বিজনেস মানেই ফ্রিডম, এন্টারপ্রেনার মানেই ফ্রিডম। আপনি যদি রিয়েল এন্টারপ্রেনার হন তাহলে অবশ্যই আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে রিল্যাক্সের সময়। আদৌ কি এটা সম্ভব? আপনি বলতে পারেন। কেন বলছেন? কারণ আপনি যখন কোনো বিজনেস শুরু করছেন তখন নানান সমস্যায় আপনি জর্জরিত। হতে পারে কন্টেন্টের সমস্যা, হতে পারে পেজ রেস্ট্রিকশন, অ্যাড রেজাল্ট নাই, অ্যাড ডিসেবল হয়ে যাওয়া, নানান ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন আপনি হচ্ছেন। আবার আপনি ভাবছেন কিভাবে অ্যাড দেবেন, কি করবেন কি না করবেন, টোটাল বিষয়ে আপনি হতাশ। অনেক দৌড়াদৌড়ি করেও আপনি কোনো কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় ঘুরছেন, বাট আপনি আপনার আশাস্বরূপ যে সেলসটা আসার কথা সেটা আপনি পাচ্ছেন না এবং দিন শেষে আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না অ্যাকচুয়ালি আপনার সাকসেসের ওয়েটা কোনটে। যদি আপনার অবস্থা হয়ে থাকে হেই, এবং আপনি যদি ভেবে থাকেন কি করবেন, আসলেই প্রথমে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে আসলেই ভাই এটা দুই হাজার চব্বিশ সাল এবং এই চব্বিশ সালে আপনি যদি দুই হাজার বিশ সাল একুশ সালের বুস্ট বা গডবাদার নিয়মের অ্যাড ক্যাম্পেইন করে থাকেন তাহলে কখনোই আপনার আশাস্বরূপ সেলস হওয়ার কথা না। আপনাকে এখন যদি সাকসেসফুল একটা অ্যাড ক্যাম্পেইন রান করতে হয়, আপনি যদি সাকসেসফুল এন্টারপ্রেনার হতে চান বর্তমান যুগে স্মার্ট টেকনোলজি দুনিয়ায়, তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে কাস্টমারের ইন্টারেস্ট, কাস্টমারের বিহেভিয়ার, কাস্টমারের ডেমোগ্রাফি, কাস্টমার কোথায় থাকে, কাস্টমারের কি টোটাল আপনার একটা বায়ো ডাটা। ভাবছেন এও কি আসলে সম্ভব? ইয়েস, বর্তমান সময়ে যারা টপ সেলস করছে বর্তমানে অনলাইন বা আপনার হচ্ছে ই কমার্স বা ই কমার্স বিজনেসে, তারা তাদের কিন্তু মূল বিষয়টা কিন্তু এখানে। এবং আপনি জানেন না, আপনি কোন একটা জায়গায় দেখছেন এবং সেখানে দৌড়ায় যাচ্ছেন, সেখানে যে কোনো রেজাল্ট পাচ্ছেন না। এখন এই যে সমস্যাগুলো আছে বা সমস্যাগুলো হচ্ছে, এখন এই সমাধানটা অ্যাকচুয়ালি কি এবং আপনি কিভাবে দেখছেন এটা, এই সমাধানটার জন্য আপনাকে অবশ্যই জানতে হবে market research, customer research and most important আপনার প্রোডাক্ট রিসার্চ এবং আপনার সেলিং ইউএসপি পয়েন্ট, আপনার ইউনিক পয়েন্টটা কি, আপনার কাছ থেকে প্রোডাক্ট কেন নেবে কাস্টমার। তো হাজার হাজার ওয়ে আছে, আপনি যে সার্ভিস বা যে প্রোডাক্ট না নিয়ে মার্কেটে আসছেন প্রত্যেকের কাছে সেম প্রোডাক্ট আছে, কিন্তু আপনার প্রোডাক্টটা কেন নেবে? এই জন্য আপনাকে কন্টেন্ট, আপনাকে মার্কেটিং এ মোর মোর ফোকাস দেওয়া লাগবে। এখন।